অসাধু উদ্যোক্তা আর অভ্যন্তরীণ সমস্যার কারণেই দেশের স্টিল শিল্প পিছিয়ে আছে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। স্টিল শিল্পের সংকট নিরসনে তিনি অসাধু উদ্যোক্তাদের রুখে দিতে সৎ ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান। দুপুরে রাজধানীর বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটিতে ৩ দিন ব্যাপী মেটাল এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। জানান, ২০ থেকে ২৫ হাজার কোটি টাকার সক্ষমতা স্টিল শিল্পের মাত্র ৪ থেকে ৫ হাজার কোটি টাকা ব্যবহৃত হয়, বাকি সক্ষমতা অব্যবহৃত থাকছে। আর এই সম্ভাবনা কিভাবে কাজে লাগানো যায় তা নিয়ে সরকার কাজ করবে বলেও আশ্বাস দেন উপদেষ্টা।
বড় সমস্যা হচ্ছে আমাদের ইন্টারনাল কমপ্লায়েন্স, বিএনবিসির যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলোর কমপ্লায়েন্স, আমাদের ট্যাক্স ভ্যাটের কমপ্লায়েন্স।
থাকে।
এই নন কমপ্লায়েন্ট অপারেটররা এন্টায়ার ইন্ডাস্ট্রিকে একটা প্যারাসাইটের মতো ইন্ডাস্ট্রিটাকে ধরে টেনে নামাচ্ছে, এই ঘরের শত্রু বিভীষণের মতো।